যোগ্যতা আপনার নাই। যদি আপনি রইস হত্যার বিচার করতে না পারেন, সমবেদনাও দিলেন না, তাহলে আপনি কেন দায়িত্বে বসে আছেন? আপনার লজ থাকা দরকার, আপনার শরম থাকা দরকার, আপনি পদ থেকে নামা দরকার। যদি আজকে সত্যিকারে আশিকে রাসূল সেই পদে থাকতো, সেই চেয়ারে থাকতো, রইস হত্যার বিচার চব্বিশ ঘন্টার পেরোনোর আগেই এ বাংলার মাটিতে হতো কিনা? আমার ভাইরা, আমি বলতে চাই, যারা এই হত্যার নৃশংস হত্যার সাথে জড়িত, যারা আলেমের গায়ে হাত তুলেছে, বাংলাদেশের ইসলামী দলগুলাকে বাদ দিয়ে বাংলাদেশের কোন সরকার ক্ষমতায় টিকে ছিল না, ক্ষমতায় পারবে না। ভবিষ্যতের ইসলামকে মাইনাস করে কোন সরকারকে আমরা ক্ষমতায় থাকতে দেব না, ঠিক কিনা বলেন? সুতরাং যদি মনে করেন সুন্নি জনতা পীর মাশায়েখ খানকায় বসে রয়েছে, আপনারা ভুলের স্বর্গে বসবাস করতেছেন না। আজকে দেখুন, আখাউড়া আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃত্বে যুব সেনা, ছাত্র সেনা মাঠে নেমে গিয়েছে, পাঠামাতা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো সংগঠনগুলা রাজপথে নেমে গিয়েছে। যদি বিচার না হয়, আমাদের আন্দোলন, আমাদের কর্মসূচি এই পর্যন্ত থাকবে না। বৃহত্তর পরিসরে গোটা বাংলাদেশে আন্দোলন হবে, গোটা বাংলাদেশে সংগ্রাম হবে। আমার ভাইয়ের বিচার নিশ্চিত করেই আমরা ছাড়বো, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, সমস্ত আলিম ওলামাদের প্রতি আমার সংহতি এবং আপনাদেরকে ধন্যবাদ। আপনারা এই অনুষ্ঠানে আপনারা যোগ দিয়েছেন, প্রতিবাদ সভাতে আপনারা এসেছেন। ভবিষ্যতে যদি আপনাদেরকে ডাকা হয় সুন্নিয়তের স্বার্থে, ইসলামের স্বার্থে, আপনারা আসবেন কিনা বলেন, আসবেন কিনা? আমি আপনাদেরকে দুঃখের সহিত সহিত বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে ইমামরা নীরবে নিভৃতে তাদের দুঃখ মনের ভিতরে চেপে রেখে তারা ইমামতি যোগ্যতা আপনার নাই। যদি আপনি রইস হত্যার বিচার করতে না পারেন, সমবেদনাও দিলেন না, তাহলে আপনি কেন দায়িত্বে বসে আছেন? আপনার লজ থাকা দরকার, আপনার শরম থাকা দরকার, আপনি পদ থেকে নামা দরকার। যদি আজকে সত্যিকারে আশিকে রাসূল সেই পদে থাকতো, সেই চেয়ারে থাকতো, রইস হত্যার বিচার চব্বিশ ঘন্টার পেরোনোর আগেই এ বাংলার মাটিতে হতো কিনা? আমার ভাইয়েরা, আমি বলতে চাই, যারা এই হত্যার নৃশংস হত্যার সাথে জড়িত, যারা আলেমের গায়ে হাত তুলেছে, বাংলাদেশের ইসলামী দলগুলাকে বাদ দিয়ে বাংলাদেশের কোন সরকার ক্ষমতায় টিকে ছিল না, ক্ষমতায় পারবে না। ভবিষ্যতের ইসলামকে মাইনাস করে কোন সরকারকে আমরা ক্ষমতায় থাকতে দেব না, ঠিক কিনা বলেন? সুতরাং যদি মনে করেন সুন্নি জনতা পীর মাশায়েখ খানকায় বসে রয়েছে, আপনারা ভুলের স্বর্গে বসবাস করতেছেন না। আজকে দেখুন, আখাউড়া আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃত্বে যুব সেনা, ছাত্র সেনা মাঠে নেমে গিয়েছে, পাঠামাতা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো সংগঠনগুলা রাজপথে নেমে গিয়েছে। যদি বিচার না হয়, আমাদের।